হাই আমি দেবজেট একজন অ্যান্ডোক্রিনোলজিস্ট জীবন বদলে দেওয়ার মতো একটি আবিষ্কারের জন্য প্রস্তুত থাকুন আজকের ভিডিওতে আমি আপনার সাথে আপনার স্বাস্থ্য নিয়ন্ত্রণে রাখার একটি গুরুত্বপূর্ণ গোপন রহস্য শেয়ার করতে যাচ্ছি ইনজুলাতস শেষ পর্যন্ত আমার সাথে থাকুন যাতে আপনি জীবনে একবার পাওয়া এই সুযোগটি হাতছাড়া না করেন ইনজুলাটস কেবল একটি পরিপূরক নয় এটি একটি সত্যিকারের জীবন রক্ষাকারী ডায়াবেটিসের দুঃস্বপ্ন থেকে মুক্তি পাওয়ার কল্পনা করুন অন্ধত্ব স্থূলতা অঙ্গচ্ছেদ ইনজুলাক্স দিয়ে এটি সম্ভব হাজার হাজার মানুষ ইতিমধ্যেই এই রূপান্তরটি অনুভব করেছে এবং এখন আপনার পালা আপনি কি কখনো ভেবে দেখেছেন যে ডায়াবেটিস আপনার কাছ থেকে কি কেড়ে নিতে পারে আপনার সন্তানদের বড় হতে দেখার আপনার স্বপ্ন বাস্তবায়ন করার পূর্ণ জীবনযাপন করার সুযোগ ডায়াবেটিসকে আপনার জীবনের নিয়মগুলি নির্দেশ করতে দেবেন না এখন নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার সময় কিন্তু মূল কথা হল বাজারে এত নকল পণ্য থাকার কারণে আসল পণ্যটি নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ সর্বোপরি আপনার স্বাস্থ্যের ঝুঁকি নেওয়ার মতো কিছু নেই আসল ইনজুলাক্স শুধুমাত্র অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাবে যেখানে আপনি একটি বিশেষ ছাড়ও পেতে পারেন আপনাকে সাহায্য করার জন্য আমি এই ভিডিওর বর্ণনা লিঙ্কটি রেখে যাচ্ছি ইনজুলাক্স ব্যবহার করে ডায়াবেটিসের বিরুদ্ধে আপনার একটি শক্তিশালী অস্ত্র তৈরি হবে এটি রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল করে ইনসুলিন শোষণ উন্নত করে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে নিজেকে স্বাস্থ্যগত উদ্বেগ থেকে মুক্ত সীমাবদ্ধতা ছাড়াই আপনার লক্ষ্য অর্জনের জন্য প্রস্তুত কল্পনা করুন এই সুযোগটি হাতছাড়া করবেন না ইনজুলাক্সের চাহিদা দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং যে কোনো সময় মজুদ শেষ হয়ে যেতে পারে আর সময় নষ্ট করবেন না আপনার স্বাস্থ্যের জন্য বিনিয়োগ করুন নিজের জন্য বিনিয়োগ করুন এই ভিডিওটি দেখার জন্য সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ ইনজুলাক্স এর সাথে আপনার সাফল্যের গল্প শোনার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি একসাথে আমরা জীবনকে রূপান্তরিত করতে পারি এবং একটি স্বাস্থ্যকর সুখী ভবিষ্যৎ তৈরি করতে পারি আর অপেক্ষা করবেন না আজই আপনার পছন্দ করুন এবং আপনার প্রাপ্য জীবনযাপন শুরু করুন হাঁটার ভয়কে আপনাকে আটকে রাখতে দেবেন না এখনই সময় পদক্ষেপ নেওয়ার এবং আপনার মঙ্গল নিশ্চিত করার এই অনন্য সুযোগের স্বাদ ব্যবহার করুন এবং এর সাথে তাদের জীবন পরিবর্তনকারী ব্যক্তিদের দলে যোগ দিন